আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, Poramorsho TV-তে আপনাকে স্বাগতম। আচ্ছা, আজকে যে ভিডিওটি করব সেই ভিডিওটির বিষয় হলো, আপনি কি অল্পতে রেগে যান? পরিবারের সবাই বা অফিসের কলিগরা বা কম বেশি যাদের সাথে মেশেন তারা কি আপনাকে দেখে বা আপনাকে দেখলেই তারা আতঙ্কে থাকে যে কখন জানি রেগে যান? হ্যাঁ, অনেকে রকচটা টাইপের বলে। তো আজকের এই ভিডিও দেখলে আশা করি মাত্র ৭ দিনের ভিতরেই আপনার ৯০% রাগ নিয়ন্ত্রণে চলে আসবে। তো অল্পতে রাগ হওয়ার কিন্তু তিনটা কারণ আছে। একটা হচ্ছে অ্যামিগডালা, যেটা মস্তিষ্কের রাগ বোতাম, অর্থাৎ ওভার অ্যাক্টিভ। ২ নম্বর আছে ঘুমের অভাব প্লাস স্ট্রেস হরমোনের কর্টিসল বেশি। আর ৩ নম্বর আছে শৈশবের ট্রিগার, যেটা আমরা অনেকেই জানি না। তো আমরা কি করব? উপায় নাম্বার ১ আসি প্রথমে 4-7-8 শ্বাস প্রশ্বাস, যেটা হার্ভার্ড প্লাস নেভিসিলের টেকনিক। রাগ উঠলে তৎক্ষণাৎ নাক দিয়ে ৪ সেকেন্ড শ্বাস নিন, নাক দিয়ে, হ্যাঁ, তারপরে ৭ সেকেন্ড সেই শ্বাস ধরে রাখুন এবং মুখ দিয়ে ৮ সেকেন্ডে সেই শ্বাস বের করে দিন। যদি তিনবার এভাবে করেন, আপনার মাত্র যদি তিনবার করেন আপনার 70% রাগ কমে যাবে। উপায় নাম্বার ২, ১০ সেকেন্ডের নাম পরিবর্তন টেকনিক। এটা কি? রাগ হলে মনে মনে বলুন, এই মুহূর্তে আমি রেগে আছি, কিন্তু এটা ১০ মিনিট পর আর থাকবে না। এটা বললেই মস্তিষ্ক বুঝে যায় এটা সাময়িক। হাজারো মানুষের জীবন বদলে দিয়েছে এই টেকনিকটি। উপায় নাম্বার ৩, রাগ এলে মুখে বলুন এই একটা ম্যাজিক বাক্য, তোমার কথা আমি বুঝতে পারছি, আমাকে একটু সময় দাও। এই একটা বাক্য বললেই সামনের মানুষ শান্ত হয়, আপনার রাগ নিজেই কমে যায়, ঝগড়া 90% কমে যায়। ৪ নম্বর উপায় কি? রাতে ২ মিনিটের আপনার রিওয়াইন্ড জার্নালিং, অর্থাৎ ঘুমানোর আগে খাতায় লিখুন, হ্যাঁ, আজ কোন তিনটা জিনিসের প্রতি আপনি কৃতজ্ঞ। এটা যদি করেন তাহলে আপনার প্রায় আপনার কর্টিসল ২৭% কমে যাবে এবং রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন। ৫ নম্বর উপায় কি? যে আপনার মনে করেন প্রতিদিন একটা কলা প্লাস ১০টা কাজু বাদাম, হ্যাঁ, যেটা ম্যাগনেসিয়াম বাড়ায়। তারপর ডার্ক চকলেট 70%, অর্থাৎ ২ টুকরা সেরোটোনিন বাড়ায়। তারপরে ওমেগা-3 মাছ বা আখরোট থেকে ৩০ দিনে রাগ ৫০% কমে যাবে। এটা কিন্তু অক্সফোর্ডের স্টাডি। হ্যাঁ, এবার বোনাস আছে আরও, সেটা কি? রাগ এলে তৎক্ষণাৎ করণীয়, অর্থাৎ ১০ বার লাফান, হ্যাঁ, তারপরে আছে ঠান্ডা পানি মুখে ছিটিয়ে দিন, কানের লতি আলতো করে টানুন ১০ সেকেন্ড। হ্যাঁ, যেটা যদি এগুলো করেন তাহলে রাগ নিয়ন্ত্রণে চলে আসবে। তো বন্ধুরা, এই যে ৫টা উপায় ৭ দিন প্র্যাকটিস করুন, দেখবেন আপনার জীবন পাল্টে যাবে। হ্যাঁ, কোন উপায়টা আপনার বেশি ভালো লেগেছে এবং কোনটা আপনি খুব সহজেই করতে পারবেন কমেন্টে জানাবেন। তো লাইক প্লাস শেয়ার করুন, যার বেশি রাগ তার সাথে বেশি বেশি শেয়ার করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Best of luck. আল্লাহ হাফেজ।